আজকে আমরা ক্লাস সিক্সের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বাষট্টি নাম্বার পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ। আমরা এতক্ষণ বাংলা অঞ্চলের ভূ মানে কি প্রকৃতি ও ভৌগোলিক পরিবেশ সম্পর্কে জানলাম। চলো আমরা আমাদের চারপাশের ভৌগোলিক পরিবেশ কেমন তা নিয়ে একটু চিন্তা করি। আমরা কাজটি দলগতভাবে করব, এজন্য আমরা পাঁচ থেকে ছয় জনের একটি দল মানে পাঁচ থেকে ছয় জনের একটি করে দল গঠন করি। দলে আলোচনা করে নিচের তিনটি থিমের উপর আমরা প্রশ্ন তৈরি করব। যাই হোক, এখানে এখানে আসলে মূলত বলা হয়েছে প্রশ্ন তৈরি করা, যে ভৌগোলিক পরিবেশের উপাদান, তারপর আমাদের সমাজ ও সংস্কৃতির উপর ভৌগোলিক পরিবেশের প্রভাব, আমাদের এলাকার মানুষের পেশার সাথে ভৌগোলিক পরিবেশের সম্পৃক্ততা, মানে এই বিষয় তিনটির উপর নির্ভর করে আমাদের কিছু প্রশ্ন লিখতে হবে। দেখো আমরা এটা কিভাবে লিখতে পারি। আমরা প্রথম প্রশ্ন লিখতে পারি, জনসংখ্যার উপর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? পরের প্রশ্ন লিখতে পারি, পেশার উপর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? তারপর লিখতে পারি, শিল্পের উপর ভৌগোলিক পরিবেশ কিভাবে প্রভাব বিস্তার করে? যোগাযোগ ব্যবস্থার উপর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? তারপর লিখতে পারি, পোশাকের উপর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? তারপর লিখতে পারি, গৃহ নির্মাণের পর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? খাদ্যাভ্যাসের উপর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? অপরাধ প্রবণতার উপর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? দক্ষতার উপর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? তারপর লিখতে পারি, উৎসবের উপর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? সামাজিক রীতিনীতির উপর ভৌগোলিক পরিবেশ কী ধরনের প্রভাব বিস্তার করে? তো এখানে অনেকগুলো প্রশ্ন লেখা হয়েছে, তোমরা কয়েকটি লেখলেই হবে তোমাদের, আর যদি চাও তাহলে সবটি লিখতে পারো, অথবা তোমরা এখান থেকে যতটুকু উঠাও সমস্যা নাই, কয়েকটি লেখলেই হবে।